সালাম আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছো তোমরা? আজকে সংবাদ সম্মেলন করে বলেছেন হাইকোর্টের আইনজীবীরা, নিশির রাতের ভোট চুরির কারিগর সাবেক ইসি নুরুল হুদা, গ্রেপ্তারকৃত নুরুল হুদা, উনি কোর্টে যাবেন, উনি কোর্টে জবানবন্দি দিয়েছেন, উনি কোর্টে জবানবন্দি দিয়েছেন, সে জবানবন্দি রেকর্ডও করা হয়েছে। সে স্বীকার করে নিয়েছে দুই হাজার আঠারো সালের নির্বাচন ছিল কারচুপির নির্বাচন। এখন আপনারা বলেন, যদি সে নিজে স্বীকার করে জবানবন্দি রেকর্ড করে, তাহলে কি তার মিথ্যা বলা কোনো অবকাশ আছে? এটাকে মিথ্যার বলা যায় বলেন? বিগত দুটা মামলার বিগত দুটা মামলায় তিনি তার বিরোধী আইনজীবীরা আট দিনের রিমান্ড মঞ্জুর করেছিল। রিমান্ড শেষে বিজ্ঞ আদালতের সামনে জবানবন্দি দিয়েছে। দুই হাজার আঠারো সালে নির্বাচন ছিল নিশিরাতের নির্বাচন। বলেন এখন আপনারা কি বলবেন? এবং সেটাকে রেকর্ডও করা হয়েছে। কোর্টের হাজরা শেষে তাকে আবারও জেল হাজতে প্রেরণ করা হয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালে নির্বাচন রবিউল কি যেন নাম ইসি, এই দুটাই নিশিরাতের কারচুপির কারিগর। কি জবাব দিবে এরা জনগণের কাছে আর আইনের কাছে বলেন? যাক, বেশি দূর আর যাব না, এ পর্যন্তই। আজকে সিইসি প্রধান নির্বাচন কমিশনার উনি সংবাদ সম্মেলন করেছে। যারা বলে যে স্থানীয় নির্বাচন আগে দাও, জাতীয় নির্বাচন পরে, আগে স্থানীয় নির্বাচন হওয়ার প্রয়োজন, আমি সেই দলগুলোকে বলবো ইয়েস ডক্টর, অনেক ছোট ছোট দলগুলা যুক্তিতর্ক তুলে ধরেছে, দাবি তুলে ধরছে আগে স্থানীয় নির্বাচন হওয়া প্রয়োজন। কেন রে ভাই? ডক্টর মোহাম্মদ ইউনূস কি আপনাদের জামিন লিছেনি যে সবগুলো নির্বাচন তার দায়িত্ব করে দিতে হবে?
হ্যাঁ, এই বিপদের সময় যে দায়িত্ব নিয়েছে, এটাই তো বড়, এটাই তো অনেক কিছু। তিনি তো নেওয়ার জন্য আগ্রহ ছিল না, আপনারা তো যেচে দিয়েছেন যে না, আপনার আপনার আপনারা তো উপস্থিত থাকে এই জিনিসটা করছেন। আজ তার কাঁধের উপরে একেবারে স্থানীয় নির্বাচন নির্বাচন সব একবার চাপা দিতেছে, মনে হয় ওই একেবারে দায়িত্ব নিয়েছে দেশটাকে একবারে সব কিছু করে একবারে নির্বাচন দেওয়ার পারতেছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসের গলা টিপা ধরতেছেন। আজকে সেটাই সিইসি পরিষ্কার করে দিয়েছে, দেখছেন নি, যে স্থানীয় নির্বাচন করার তাদের কোনো ইয়া নাই, এখতিয়ার নাই এবং তাদের কোনো ইয়াও নাই, অত ওইদিকে যাবে না, জাতীয় নির্বাচন আগে হবে। এবং দেখেছেন যে আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোন আলাপে নির্বাচন নিয়ে আলোচনা আছে, দেশের হালচাল এবং দেশের অর্থনীতি নিয়েও অনেক কিছু আলোচনা হয়েছে। তার মধ্যে বিশেষ করে আলোচনা হয়েছে নির্বাচন নিয়ে। তিনি বলেছে দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে নির্বাচন হবে। তাহলে স্থানীয় নির্বাচনের সুযোগ কোথায়? কি বোঝাতে চাইতেছেন আপনার দেশের জনগণকে? ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব নিয়েছে, এটি যথেষ্ট, অনেক কিছু করছে দেশের জন্য। এটা দেশ ও জাতির মনে থাকা দরকার। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।